আসুন জান্নাতের কিছু নিয়ামতসমূহ জেনে নিই। জান্নাতে সর্বপ্রথম গান শোনাবেন হুরেরা, তাতে কেটে যাবে সত্তর হাজার বছর। জান্নাতি বাতাসে গাছের পাতার সাথে মিলিয়ে অপূর্ব এক বাজনা সৃষ্টি করবে, আর জান্নাতের হুরদের সাথে সুর মিলাবে। সুরের মোছনায় গোটা জান্নাতটা মুখরিত হয়ে যাবে। আল্লাহ তখন জান্নাতিবাসীদের কাছে জানতে চাইবেন, কেমন লাগলো? সকলেই জবাব দিবেন, খুব ভালো। আল্লাহ বলবেন, এর চাইতেও ভালো শোনো। জান্নাতিবাসীরা বলবেন, হে আল্লাহ, এর চাইতে ভালো কি? তখন আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, হে দাউদ, এবার তুমি শোনাও। দাউদ আলাইহিস সালাম বলবেন, হে আল্লাহ, আমার কণ্ঠ তো দুনিয়াতে ছিল, জাবুর শরীফে। আল্লাহ বলবেন, তোমার কণ্ঠ ফিরিয়ে দিলাম। হযরত দাউদ আলাইহিস সালাম কোরআনের সূরা তোহা শোনাবেন। জান্নাতিবাসীরা মুগ্ধ হয়ে যাবেন। আল্লাহ আবারও বলবেন, কেমন লাগলো? জান্নাতিবাসীরা বলবেন, মারহাবা, খুব ভালো লাগলো। আল্লাহ বলবেন, এর চেয়েও ভালো শোনো। জান্নাতিবাসীরা বলবেন, হে আল্লাহ, এর চাইতে ভালো কি হতে পারে? আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, হে আমার প্রিয় হাবিব, এবার আপনি ওদেরকে শোনান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের হৃদয় সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। পুরো জান্নাত আনন্দে মুখরিত হয়ে যাবে আর ধ্বনি তুলবে আল্লাহু আকবার। আল্লাহ পাক আবারও জানতে চাইবেন, কেমন লাগলো? জান্নাতিবাসীরা বলবে, আল্লাহ, সবকিছু থেকে এটাই বেশি ভালো লাগলো। আল্লাহ বলবেন, এর চেয়েও ভালো আছে। জান্নাতিবাসীরা অবাক হয়ে বলবে, আল্লাহ, এর চাইতে ভালো কি আছে? আল্লাহ জবাব দিবেন, এর চাইতে ভালো হলো তা হলো তোমাদের রব। আল্লাহ বলবেন, রিজন, একজন ফেরেশতার নাম, পর্দা সরিয়ে দাও। আজ আমার বান্দারা আমার দিদার করবে, আমাকে দেখবে। পর্দা সরে যাবে, সবাই আল্লাহর দিদার লাভ করবে। আল্লাহকে দেখার পর বান্দারা অস্থির হয়ে যাবে। তখন জান্নাতের হুর কি, শারাব কি, নহর কি, ফল কি, সবকিছু মূল্যহীন মনে হবে। বান্দারা বলবে, আল্লাহ, কিছু চাই না, শুধু তোমার দিদার চাই, তোমাকে শুধু দেখতে চাই। এরপর আল্লাহ তাআলা সূরা আর রহমান পাঠ করবেন, আর মানুষ শুনে হাজার হাজার বছর বেহুশ হয়ে পড়ে থাকবে। আল্লাহু আকবার। আল্লাহর হুকুমে হুঁশ আসবে। ভেবে দেখুন তো, সেই সময়টা কতই না সুন্দর হবে। সেই সময়ের কাছে এই দুনিয়ার রং তামাশা ইত্যাদি কিছুই না। তাই আসুন দুনিয়ার রং তামাশা না মেতে পরকালের জন্য কিছু সঞ্চয় করি।
الإله تطيب الحياة.